বাঙলার বয়ন ঐতিহ্যের অন্যতম উত্তরবঙ্গের ধোকড়া শিল্প। ধোকড়া আদতে পাটের বোনা মোটা কাপড় সতেরো ইঞ্চির মতো। পাটের লাছি থেকে সরু সরু করে সুতো কেটে ধোকড়া বোনা হয়। বাংলার রাজবংশী সমাজের পাট থেকে সুতো তৈরি করে বয়ন পদ্ধতি সারা বিশ্বের তাঁত শিল্পের প্রাচীনতম বয়ন পদ্ধতিগুলির মধ্যে অন্যতম। পাট থেকে যেহেতু তৈরি হয়, অন্যান্য সুতোর কাপড়ের তুলনায় ধোকড়া কাপড়টি মোটা ও বেশ শক্ত। এমনই ধোকড়া বানানোর চিত্র দেখা গেল কালিয়াগঞ্জ ব্লকের চান্দইলের সন্ন্যাসীতলা এলাকায়। এখানকার বেশ কিছু পরিবারের মহিলারা এই কাজ করে চলছে এখনো। হাট থেকে পাট কিনে এনে তা দিয়ে সুতো তৈরি করার পরে তারা ধোকড়া বানায়। এক একটি ধোকড়া বানাতে দুই থেকে তিন দিন সময় লাগে। তাদের হাতের তৈরি ধোকড়াগুলি কালিয়াগঞ্জের ধনকৈল হাটে সাতশো থেকে নয়শো, এমনকি যেসব ধোকড়ায় রং করা সুতো দিয়ে তৈরি করা হয় সেগুলি এক হাজার টাকা দরে বিক্রি হয়। এই ধোকড়া বিক্রি করে ভালোই লাভ হয় বলে জানান ধোকড়া কারিগর শেফালী দেব শর্মা ও সাতো সরকাররা। গ্রাম বাংলায় এখনও ধোকড়ার চাহিদা রয়েছে।
পাটের।
পাটে পাট দিয়ে?
হ্যাঁ।
পাট কোথা থেকে আনো?
বাজার থেকে।
বাজার থেকে কিনে আনো। কত করে পাট কিনো?
পাটের মেলা দাম।
কত করে?
এলা পাঁচশো পাঁচ হাজার টাকাও কুইন্টাল কিনি, সাত হাজার টাকাও কুইন্টাল কিনি। ভালো পাটের সাত হাজার, পাঁচ হাজার, ছ হাজার কুইন্টাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই এই ধোকড়াগুলা বানাতে কদিন সময় লাগে একটা ধোকড়া?
একটা ধোকড়া এই এই পাকাইতে সময় লাগবে, এই এই বুনিতে সময় লাগবে না।
আচ্ছা, পাকাতে কতদিন সময় লাগে, বুনিতে কতদিন সময় লাগে?
বুনিতে দুদিনেই একটা চট হয়ে যাবে।
আচ্ছা,
আর ইয়ে পাটের পাকাইতে মনে করেন এক ধারা পাট পনেরো ষোলো দিন লাগবে একটা লোকের।
এটা লাগবে। এই কাজটা কোথায় থেকে শিখলা?
কোথা থেকে? বাড়ি থেকে শিখে, নিজে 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 কেরম শিখে।
কে নিজে নিজে শিখছো না? আচ্ছা, কাজটা করে কেমন লাগে?
এইটা আমরা করিতে আমাকে ভালো লাগে।
ভালোই লাগে।
হ্যাঁ,
এগুলা এই যে পাটগুলো উম, বানাও, ধোকড়াগুলো কোথায় বিক্রি করো?
বাজারে, ধনকল।
কোন বাজারে? আচ্ছা, কত করে দামে বিক্রি করো?
সাতশো পাটের ধকর, সাতশো আটশো।
হ্যাঁ,
আর যদি ইয়াতে চিকন করি তাইলে হাজার।
হ্যাঁ, হাজার।
হ্যাঁ, না পে না হয় তা কেন হবে না?
কেমন লাভ হয়? লাভ ভালো হয়?
এক ধারা পাটের দুইখান চট হবে।
আচ্ছা, একটা চট এ কয়দিন লাগে সময়?
দুদিন।
দুদিনে হয়ে যাবে?
দুদিনে বানাইতে দুদিনে খাবে, আর পাকাইতে দেরি লাগবে।
আচ্ছা, ঠিক আছে।
পুরা।
আচ্ছা, কোথা থেকে শিখলেন?
কোথা থেকে শিখলাম না, নিজে নিজে শিখছি এগুলা।
শিখছে। এই গ্রামে কতজন পরিবার এগুলা কাজ করে?
মেলা আমার গ্রামে এগুলা এগুলাই কাজ করি বউগুলা।
আচ্ছা, এই ধোকড়াটা কি দিয়ে বানান?
ধোকরাটা ইয়ে পাট দিয়ে,
এগুলাই করি।
হুম
পাট বাজার থেকে কিনে আনি, কিনে আনে পাট কাটি পায়ের মধ্যে কাটে, আবার হাত দিয়ে তো এগুলা ইয়ে করি, বুনি।
হুম। পাট কি দরে কিনেন?
কি করে ও পাট এই সাত হাজার আট হাজার করে।
পাট কি দরে কিনেন? আচ্ছা।
এরকম যেরকম পাট সেরকম।
ধোকড়া, এই যে এই ধোকড়াগুলো কি কি দিয়ে জিনিস সামগ্রী লাগে আরে?
সামগ্রীগুলা?
হুম, কি কি দিয়ে বানান?
এগুলা এগুলা মেলা তো মেলা লাম আছে এগুলা।
আচ্ছা, এগুলা কি এক প্রকারই জিনিস বানান না বিভিন্ন ধরনের বানান?
বিভিন্ন ধরনের কি, এই তো এক এক কালারে এরকমই বানাই, কিন্তু ডিজাইন হয়, ডিজাইন হয়, তারপর রং দিয়ে ওইগুলা ডিজাইন হয়, রং দিতে হয়।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, এই একটা ধোকড়া বানাতে কতদিন সময় লাগে?
হ্যাঁ, কতদিন লাগবে? এই তো দুদিন তিন দিন এরকম, দুইটা এই তিনটা বানালে এক দুই দিনে হয়ে যাবে।
হুম। আচ্ছা, এগুলা বিক্রি করেন তাহলে কোথায়?
বিক্রি করি ধুমকোলাটে।
কি দরে বিক্রি করেন?
এই তো সাতশো, হাজার, আটশো, যেরকম ধোকরা সেরকম দাম।
আচ্ছা। এখনো ধোকড়া কি তাহলে চাহিদা কেমন রয়েছে বা বাজারে হাটে?
বাজারে ভালো চাহিদা তো।
বা- চাহিদা আছে। মানে এখন তো লোকে তো বাড়িতে ভালো ভালো জিনিস পাতে, ধোকড়া এখনো কি ব্যব- কিনে?
হ্যাঁ, চাহিদা। হ্যাঁ,
এখন তো বাড়িতে লোকে তো দামি দামি জিনিস ব্যবহার করে।
তো এইগুলা তো অনেক দূর দিয়ে এই ইয়েগুলো আছে না, পাইকারগুলা দূরে নিয়ে যায়।
হ্যাঁ। এই ধোকড়াগুলো কি কি কাজে লাগে?
কি কি লাগে এগুলা? এদের চুকির মধ্যে চট বিছাই, এখন বিছিয়ে সুতো পরো বসো সব।
হুম। কেমন লাভ হয়?
লাভ ভালোই হয়।
হুম। এক ক- এক দিনে একটা ধোকড়া বানাতে কয়দিন সময় লাগে?
কয়দিন লাগবে? দুই দিন, দুই দিন তিন দিন লাগে।
আচ্ছা। এই এক রং এ, রং বেরঙেরও ধোকড়া বানান নাকি?
হ্যাঁ, মেলা।
হ্যাঁ, ঠিক আছে।
ওই কাটতে দেরি, কিন্তু বুনতে কোনো ইয়ে নাই।
হুম, ঠিক- ঠিক আছে, ঠিক আছে। এবার একটু তুমি তুমি।
হ্যাঁ, সপ্তাহে দুই।